আসসালামু আলাইকুম। বাঙালি জাতি ইমোশন জাতি, বাঙালি জাতি ইমোশন বেশি, বাঙালি জাতি আন্তরিকতা বেশি। সেই ক্ষেত্রে এই যে আকিজ কোম্পানির যে মজোটার উপরে সম্পূর্ণ লেখা আছে যে প্রত্যেকটা বোতল থেকে 1 টাকা তারা ফিলিস্তিনের জন্য দান করবে। এটা বাঙালির একটা ইমোশন নিয়ে বিজনেস শুরু করেছে, এছাড়া আর কিছু না। আদাও কি তারা এই টাকাটা দান করবে? আর এই যে সফট ড্রিঙ্কসটা, এটা শরীরের জন্য কতটা ক্ষতিকর এটা আসলেই আমরা অনেকে জানি না। আমরা তো আসলে বিভিন্ন ভারী ধরনের কোনো খাদ্য খাবার খাইলে বা ভালো কোনো খানা খাইলে তখনই আমরা যে কোনো গ্যাস জাতীয় এগুলো, এই ড্রিঙ্কসগুলো আমরা আসলে পান করে থাকি। এই ড্রিঙ্কসগুলো পান করা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর, কতটা ভয়াবহ, আসলে এই জিনিসটা আমরা কিন্তু টোটালি জানি না। একটা মিনারেল ওয়াটার, হোয়াইট পানি, সেটা মনে করেন গিয়া যদি 5.5 বা 7.5 এর ভিতরে থাকে, সেটাও বিশুদ্ধ পানি আপনি খাইলে শরীরের জন্য ভালো, ক্ষতির সংখ্যা খুবই কম। আর যদি মনে করেন গিয়া এই যে সফট ড্রিঙ্কগুলো, গ্যাস যে ড্রিঙ্কগুলো আমরা খাচ্ছি, যেটা মজো হোক, সেভেন আপ হোক, অন্য অন্য যেগুলো, এইগুলোর পিএইচপি হচ্ছে 2.4 বা 2.8 এর ভিতরে। আর একটা হরপিক টয়লেট ক্লিনার, সেটারও পিএইচপি একই। তাইলে এই জিনিসটা আমাদের শরীরের জন্য কতটা ভালো কাজ করবে, কতটা খারাপ কাজ করবে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পিএইচপি হচ্ছে মনে করেন গিয়া পানির ঘনত্ব এবং এর সাথে কোনো কেমিক্যাল আছে কি না, সেই জিনিসটাকে পিএইচপি বলা হয়। এই জিনিসটা আমাদের অনেকেরই আসলে মূলত ধারণা নাই। তো যাদের ধারণা নাই, অবশ্যই এখন বর্তমান জমানায় সব কিছু আপডেট, আপনি চাইলেই বিভিন্ন যোগাযোগ মাধ্যম দ্বারা বা আপনি গুগলে সার্চ দিলে সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, বিভিন্ন তথ্য। আমরা যে খাদ্য খাদ্যগুলো আসলে খাচ্ছি, অবশ্যই খাবার আগে সেই জিনিসটাকে জাস্টিফাই করতে হবে, এই জিনিসটা আমার শরীরের জন্য কতটা ভালো কাজ করবে, কতটা খারাপ কাজ করবে। ভালো দিক খারাপ দিক সব কিছু দেখে আপনি যদি মনে করেন আসলে যে এটা যুক্তিসঙ্গত বা খাইলে আমি উপকৃত হচ্ছি, সেই খাদ্য খাদ্যকে আপনারা খাবেন। আসলে আমরা খাদ্য খাদ্যগুলো এই ধরনের যাচাই বাছাই করে না খাওয়ার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। বর্তমান জমানায় মানুষ রোগ প্রতিরোধ ক্ষমতার কারণেই বিভিন্ন রোগের সঙ্গে মানুষ জর্জরিত।
হ্যাঁ, ভালো কিছু খাইতে পারতেছে না, কিন্তু ডক্টরের পিছনে টাকা পে করতে করতে লাইফ শেষ, ঠিক আছে? তো আশা করি আপনারা যেই খাদ্য খাদ্যগুলোই খাচ্ছেন, যেই ড্রিঙ্কসগুলো পান করছেন, সেই জিনিসটা নিয়ে একটু গবেষণা করেন। একটু গবেষণা করে যদি আপনি সেই ড্রিঙ্কসটা পান করেন বা খাদ্য খাদ্যগুলো আপনি খান, আপনি নিজেই উপকৃত হবেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে আসলে একটু সতর্ক করা মানুষের, যে আমি সাধারণ মানুষ হিসাবে, সচেতন মানুষ হিসাবে আমি যতটুকু ভালো মনে করেছি, সেই আমার ভালো জায়গা থেকে আমি আসলে মূলত এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরা, যে মানুষ অনেক সময় ইমোশন নিয়ে কাজ করে। এই যে মজো, এগুলো আমি বিভিন্ন সার্চ দিয়ে সব কিছু আসলে দেখেছি। 2 পয়েন্ট সামথিং এরকম তার পিএইচপি, মানে এর ভিতরে কেমিক্যাল এবং বলতে পারেন ঘনত্ব সব কিছু নিয়ে, সুগার, ঠিক আছে? সুগারটা আমি মনে করি কেমিক্যাল, চিনি যেটা, চিনির মাত্রা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে চিনির শরীরের জন্য ভালো কিছু না, দেহের জন্য ক্ষতিকর। যদি মনে করেন যে এক চামচ চিনি আর এক ফোঁটা বিষ, এটা সমান না, আপনি বুঝে দেখেন আসলে আপনি সেই চিনিটা খাবেন কি খাবেন না। আপনার ডায়াবেটিসের ক্ষতি হচ্ছে, প্লাস মনে করেন যে আপনাকে মোটা করতেছে, স্বাস্থ্যের ক্ষতি করতেছে, ফ্যাট করতেছে। তো আপনি এখন বিষয়টা চিন্তা করেন যে আপনি যদি জানেন যে এই জিনিসটা আমার ক্ষতি করবে, যাই না সেই জিনিসটা না খাওয়াটাই বেটার। তারপরও আমরা বুঝেও না বুঝেও অনেক ভুল করি। তো আমি বলতেছি যে আমার জায়গা থেকে প্রতিটা মানুষের সচেতন হওয়া উচিত। তাইলে সচেতন থাকলে আপনার ইমোশন নিয়েও কেউ আসলে কোনো ধরনের বিজনেস করতে পারবে না, এবং আপনি শারীরিক মানসিকভাবেও ভালো থাকবেন। কারণ একটা মানুষ সুস্থ থাকলে তার মানসিক ভালো থাকে, তার মস্তিষ্ক ভালো থাকে। একটা মানুষ অসুস্থ থাকলে তার মস্তিষ্ক খারাপ থাকে, শারীরিক খারাপ থাকে, সবথেকে খারাপ থাকে। এবং অর্থনৈতিক একটা বিষয় আছে, বা মেডিসিন শরীরের জন্য ভালো কিছু না, মেডিসিন শরীরের জন্য ক্ষতিকর, এটা আমরা সবাই জানি। সেটা যেই ধরনেরই মেডিসিন হোক না কেন, সেটা আমরা গ্যাসের ওষুধটা খাচ্ছি সেটাও শরীরের জন্য ক্ষতিকর, সেই জিনিসটা বুঝতে হবে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে সবাইকে দেখার মতো এবং সচেতন করার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।